একটা প্রশ্ন তোমাদের থেকে আমরা প্রচুর পেয়েছি যে ভাইয়া কিভাবে আবেদন করলে 100% একটা কলেজে চান্স পাবো, সেটা আবার আমার পছন্দের কলেজ হবে। দেখো, এখানে কলেজের চান্স পাওয়া আর পছন্দের কলেজে চান্স পাওয়া দুইটার মধ্যে অনেক তফাৎ আছে। কারণ তুমি চাইলে যে কোনো কলেজে যে কোনোভাবে চান্স পাইতে পারো, কারণ এখানে প্রচুর কলেজ রয়েছে। তুমি যে কোনো কলেজে, একটা ভালো খারাপ কলেজে অ্যাপ্লাই করলে কিন্তু চান্স পাবা। কিন্তু যদি সেই কলেজটা তোমার পছন্দের হয় তাহলে তুমি কীভাবে চান্স পাবা, এই প্রশ্নের অ্যান্সারটা আজকে এই ভিডিওতে আমরা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা অফকোর্স তুমি না টেনে শেষ পর্যন্ত দেখো। তোমার কোনো প্রশ্ন থাকলে কলেজ ভর্তি নিয়ে কমেন্ট করতে পারো। একাদশ শ্রেণীর ভর্তির ক্ষেত্রে প্রতি বছর প্রায় 10 লাখ থেকে 12 লাখ শিক্ষার্থী ট্রাই করে এবং কিন্তু প্রতি বছর 8 থেকে 10 লাখ আসন ফাঁকা থাকে। আসন ফাঁকা থাকে যে কলেজগুলোতে মানুষ পড়তে চায় না, স্টুডেন্টরা একদম গ্রাম পর্যায়ে বা অনেক টাকা পয়সা দরকার হয় বা অনেক খরচ হয় সেসব কলেজে, মানে বেসরকারি কলেজগুলোর কথাই বলছি যেখানে আসন বেশি ফাঁকা থাকে। বাট নর্মালি যে সকল কলেজগুলো ভালো সেখানে তীব্র প্রতিযোগিতার সম্মুখীন হইতে হয়। এখন এই জায়গায় যদি তুমি একটা ভালো কলেজে বা তোমার পছন্দের কলেজে তুমি চান্স পাইতে চাও, তাহলে তোমাকে কিছু মানদণ্ড মাথায় রেখে আগাতে হবে। তার মধ্যে ফার্স্ট অফ অল তোমাকে চিন্তা করতে হবে ওই কলেজে কত আবেদন পড়তে পারে, ওই কলেজটা কতটা পপুলার, কীরকমের স্টুডেন্ট ওখানে ভর্তি হয়। যদি অনেক স্টুডেন্ট ভর্তি হয় তাহলে কিন্তু তোমাকে সেই ক্যালকুলেশন মাথায় নিয়ে আবেদনটা করতে হবে, বা অনেক স্টুডেন্ট যদি সেখানে অ্যাপ্লাই করে। এখন দেখা যায় তোমার রেজাল্ট হয়তো বা ওই কলেজে অ্যাপ্লাই করার জন্য পারফেক্ট আছে, কিন্তু ভর্তির জন্য পারফেক্ট না, তাহলে তুমি তোমার পছন্দ পরিবর্তন করো। কারণ দেখা যায় ধরো না তোমার পছন্দ ঢাকা কলেজ, বাট তোমার মার্ক আছে ঠিকঠাক একদম 1100, কারণ 1100 কেন 1150 বা 1180 তো ঢাকা কলেজে চান্স পাওয়া টাফ বা পায় না স্টুডেন্টরা। তো সেখানে যদি তুমি চিন্তা করো যে তুমি 1100 মার্ক নিয়ে পাবা, তাহলে কিন্তু হবে না। বা তোমার টার্গেট আছে হয়তো 4.50, কিন্তু দেখা যায় সেখানে জিপিএ 5 ছাড়া কাউকে নেবেই না। তো এই জায়গায় তোমার তাহলে কী করণীয়? তোমার করণীয় এটাই যে তোমার পছন্দক্রমটা তোমার পরিবর্তন করতে হবে, তাহলে তুমি সেখানে চান্স পাবা। কেমন হচ্ছে যে তুমি এমন পছন্দ করছো যে পছন্দ তোমার হয়তো বা তোমার রেজাল্ট ছুঁয়ে দিতে পারবে না। কারণ রেজাল্ট যদি তোমাকে, রেজাল্ট তোমার যা বলবে, রেজাল্ট কথা বলবে, রেজাল্ট যা বলবে তোমাকে তাই করতে হবে। যদি রেজাল্ট ভালো কলেজ সাজেস্ট করে যে না আমার রেজাল্ট ভালো, আমি একটা ভালো কলেজ পাওয়ার যোগ্য, then you can choice your best college. কিন্তু তোমার যদি রেজাল্ট সেটা তোমাকে না দিতে পারে বা রেজাল্ট খুবই খারাপ, তো এই বিষয়টা মাথায় রাখবে, রেজাল্টের ব্যাপারটা এবং ওই কলেজের প্রতিযোগিতার ব্যাপারটা। এবং আবেদন করার ক্ষেত্রে তোমাকে নির্দ্বিধায় সে কলেজটাকে 1 নম্বরে রাখতে হবে। এখন তুমি যদি বলো ভাই আমি কনফিউজ, আমি কোনটাকে 1 নম্বরে রাখবো কারণ আমার পছন্দের কলেজ বেশ কয়েকটা, তাহলে আমি অ্যান্সারটা দিব এই যে, যে কলেজটা তোমার চান্স পাওয়ার সম্ভাবনা বেশি সেটাকে তুমি 1 নম্বরে রাখো। কারণ এখানে 1 নম্বরে তুমি যাকে রাখছো সে কিন্তু অনেক অ্যাডভান্টেজ পাচ্ছে তোমাকে নেওয়ার জন্য। সে তোমাকে নিতে পারবে প্রথমে, যদি সে তোমাকে নাও নেয়, দ্বিতীয়ত সে তোমাকে রিজেক্ট করে দিল, তোমার পরের কলেজগুলো নিয়ে নিলা, কিন্তু পরে যখন আবার মাইগ্রেশন অন হবে দুইবার মাইগ্রেশন অন হবে। তো যখন মাইগ্রেশন অন হবে তখন কিন্তু সে কলেজ চাইলে কিন্তু তোমাকে আবার নিয়ে নিতে পারে, সে কিন্তু চাইলে তোমাকে আবার নিয়ে নিতে পারে। আবার তুমি সেখানে অ্যাপ্লাই করবে, সেখানে সে তোমাকে নিতে পারবে, অ্যাপ্লাই করার দরকার নেই। যখনই তুমি নিশ্চয়ন কনফার্ম করবে, ধরো 3 নম্বর বা 4 নম্বর বা চান্স পাইছো, তখন কিন্তু সে তোমাকে আবার নিয়ে নিতে পারবে, সেখানে তোমার মাইগ্রেশন অন করা আছে, এটা একটা অটো মাইগ্রেশন। তো এই ব্যাপারটা দ্বারা এই বোঝানো যায় যে তুমি অবশ্যই সে কলেজগুলোকে 1-এ এবং 2-এ রাখবা যদি একাধিক কলেজ হয়। তবে এমন কোনো কিছু করবা না যে কলেজগুলো তোমার জন্য ঝামেলা করে বা যে কলেজগুলো তুমি ভর্তি হবে না। যে ভুলটা শিক্ষার্থীরা সবচেয়ে বেশি করে সে ভুলটা কেউ করবা না। আমি তোমাদেরকে আরেকটা ইনফরমেশন দিই, শোনো। অনেকেই বলে যে ভাইয়া আমি সবগুলো কলেজ 10টা কলেজ অ্যাপ্লাই করি। যদি তোমার রেজাল্ট ভালো থাকে তাহলে তোমার 10টা কলেজ অ্যাপ্লাই করার দরকার নাই, তুমি 5টা কলেজ অ্যাপ্লাই করলে সেখানে তুমি চান্স পেয়ে যাবা। বাট যদি তোমার রেজাল্ট খারাপ থাকে তাহলে অফকোর্স তোমার 10টা কলেজে অ্যাপ্লাই করা উচিত। কারণ এই রেজাল্টে দেখা যায় যে অনেক সময় রেজাল্ট খারাপ, ভালো কলেজ পাচ্ছ না, তখন তুমি কোনো কলেজেই পাবা না, তখন ব্যাপারটা কেমন দাঁড়াবে? অবশ্যই ভালো না। তো এই বিষয়গুলো মাথায় রেখে তোমরা ডিসিশন নাও। তবে আমি আবার সিদ্ধান্ত আবার তোমাদের পরামর্শ দিব, তোমরা 1-2 রাখবা, পছন্দের কলেজগুলো পরিবর্তন করা লাগলে কিন্তু তাও 1-2 সে কলেজগুলো রাখো। যে কলেজে আদৌ তুমি ভর্তি হতে পারবে না সে কলেজগুলো ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করো না, তবে একবার ট্রাই করে দেখা যেতে পারে। যদি তুমি রিস্ক নিতে চাও তাহলে এই প্রথমবার নাও, দ্বিতীয়বার তুমি যেহেতু ভর্তির সুযোগ পাবা, তুমি দ্বিতীয়বার চাইলে কিন্তু আবার তোমার পছন্দের কলেজগুলো যেতে পারো। আর যদি এবারে তুমি কোনো খুব কলেজ তোমার খুব পছন্দ হয়, তুমি রিস্ক নিতে চাও, তুমি একবার নিয়ে দেখতে পারো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।